বৃত্রসংহারকাব্য ও মেঘনাদবধ কাব্যের মধ্যে একটি তুলনামূলক আলোচনা করো। ভূমিকা। উনিশ শতক জুড়ে বাংলা কাব্য কবিতায় যে নবজাগরণ ঘটেছিল তার ভগীরথ ছিলেন মাইকেল মধুসূদন দত্ত, তারই পদাঙ্ক অনুসরণ করেছিলেন বাঙালি কবিরা। জাতীয় জীবনের সেই মহাজাগরণ আর মহা আবেগকে প্রকাশ করবার জন্য বাঙালি কবিদের আশ্রয় নিতে হয়েছিল আখ্যান কাব্যের। মধুসূদনই প্রথম কবি যিনি মহাকাব্য রচনার কথা ভাবলেন। সৃষ্টি হল মেঘনাদবধকাব্য। এই মহাকাব্যের সমুচ্চ শিখরের কারুকার্য আর উজ্জ্বলতায় মুগ্ধ ও আকৃষ্ট হয়ে এগিয়ে এসেছিলেন হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় ও নবীনচন্দ্র সেন। হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের হাতে রচিত হল বৃত্রসংহারকাব্য। নিম্নে বৃত্রসংহারকাব্য ও মেঘনাদবধ কাব্যের মধ্যে একটি তুলনামূলক আলোচনা করা হল। কবি প্রতিভা। মধুসূদন প্রাচ্য ও পাশ্চাত্য মহাকাব্য মন্থন করে মেঘনাদবধ রচনায় অগ্রসর হয়েছিলেন। একাধিক ইউরোপীয় ভাষা জানা ছিল ও দেশের কাব্য ঐতিহ্য তার মতো কম বাঙালি কবি আয়ত্ত করতে পেরেছিলেন। আবার অপরদিকে এমন সংস্কৃত ভাষাজ্ঞান অর্জন করেছিলেন যে কালিদাস, ভবভূতি প্রভৃতি সংস্কৃত কবিদের রচনা থেকেও ভারতীয় ঐতিহ্যের আস্বাদ লাভ করেছিলেন। আর হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় নিজেই জানিয়েছেন, বালাকবধি আমি ইংরেজি ভাষ অভ্যাস করিয়া আসিতেছি এবং সংস্কৃত ভাষা অবগত নহি, সুতরাং এই পুস্তকের অনেক স্থলে যে ইংরেজি গ্রন্থকারদিগের ভাব সংকলন এবং সংস্কৃত ভাষার অনভিজ্ঞতা দোষ লক্ষিত হইবে, তাহা বিচিত্র নহে। কাহিনী পরিকল্পনা। মেঘনাদবধ কাব্যের সঙ্গে বৃত্রসংহার কাব্যের কাহিনী পরিকল্পনার আলোচনা করলে দেখা যাবে, মেঘনাদবধের কাহিনী অপেক্ষাকৃত সীমাবদ্ধ, বিরাট মহাকাব্যের ক্ষুদ্রতম অংশ মাত্র। অপরদিকে হেমচন্দ্রের কাহিনী নির্বাচন অত্যন্ত যুক্তিযুক্ত হয়েছে। জাতীয় ভাবোদ্দীপক উপযুক্ত কাহিনী নির্বাচন করেছিলেন, যার সঙ্গে পাশ্চাত্য মহাকাব্যের কিছু সাদৃশ্য আছে। চরিত্র চিন্তন। চরিত্র চিত্রণের ক্ষেত্রে উভয় কাব্যের মধ্যে সাদৃশ্য রয়েছে, তবে চরিত্র নির্মাণে হেমচন্দ্র যথেষ্ট মৌলিকতার পরিচয় দিতে পারেননি। মেঘনাদবধ কাব্যের চরিত্রগুলি হেমচন্দ্রকে যথেষ্ট সাহায্য করেছে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে দুটি কাব্যের কাহিনীর মধ্যে পার্থক্য থাকায় চরিত্র চিত্রণেও সেই পার্থক্যই পরিলক্ষিত হয়।
যেমন ইন্দুবালার সঙ্গে প্রমীলার বহিরঙ্গে সাদৃশ্য থাকলেও অন্তরঙ্গে বৈসাদৃশ্যই বেশি। প্রমীলার বীরাঙ্গনা সুলভ কোন লক্ষণ নেই ইন্দুবালার মধ্যে, বরং তার মধ্যে শর্মার পরশু কাতরতা দেখাই যায়। সে শচীর জন্যে দুঃখ প্রকাশ করেছে। ঐন্দ্রিলাও কোনো দিক থেকেই মন্দোদরীর সঙ্গে তুলনীয় নয়। অবশ্য দানব মহিষীর ঈর্ষাতুর, নীচ ও দাম্ভিক চরিত্রটি কিন্তু মৌলিকতা দাবি করতে পারে। এই কারণেই কোনো কোনো সমালোচক বলেছেন যে বৃত্রসংহারের যথার্থ নাম হওয়া উচিত ঐন্দ্রিলা পরাভব। ঐন্দ্রিলার দম্ভই বৃত্রের গলায় ফাঁসি টেনে দিলেও কাব্যের ওই নামকরণ সমর্থন করা যায় না। শেষ দৃশ্যে ঐন্দ্রিলার পরিণাম দুঃখজনক হলেও অস্বাভাবিক হয়নি। চরিত্রের গভীরতা, পাপীর যথোচিত শাস্তি হয়েছে। পুত্র পুত্রবধূর জীবনাশনের পর বৃত্র সবংশের নিধন হয়েছে, যেন মহাদেবের নির্দেশানুসারে। তার মৃত্যু কোনো বিশাল বিনাশ নয়, স্বীকৃত কর্মের পরিণাম তাকে ভোগ করতে হয়েছে। এখানে নীতিবাক্যের জয় ঘোষণা করা হয়েছে, এর অতিরিক্ত কোনো গূঢ় তাৎপর্য নেই। কিন্তু রাবণ জীবিতাবস্থায় মৃত্যুর অধিক যন্ত্রণা ভোগ করেছেন। মৃত্যুই শুধু অপরিসীম দুঃখ বেদনা সৃষ্টি করে না, জীবিত থেকে নিজের সবকিছু ঐশ্বর্য, গর্ব ও গৌরবের ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে অদৃষ্ট দেবতার ক্রুদ্ধ অভিশাপ মাথায় ধারণ করে সব প্রাপ্তির ট্র্যাজেডি, সব হারাবার নৈরাশ্যকে ছাপিয়ে ওঠে। অদৃষ্টের সঙ্গে ব্যক্তির দ্রুতক্রীড়া, এই নির্মম টানাপোড়েনের কোনো তাৎপর্য নীতিবাদীরা খুঁজে পেতে পারেন, কিন্তু রাবণ পাননি। অন্যদিকে বৃত্রের চরিত্রে সেই গভীরতা নেই। বর্ণনা শৈলী, প্রকৃতির বর্ণনা ও বিশ্বকর্মার কর্মশালার বর্ণনা বেশ ভালো লাগে। দধিচির হাড়ে বজ্র নির্মাণের সূক্ষ্ম কারিগরি বর্ণনা অতুলনীয়। মাঝে মাঝে মেঘনাদবধ কাব্যের ছায়া লক্ষ্য করা যায়। বৃত্রসংহারের অষ্টম সর্গ পাঠে মেঘনাদবধ কাব্যের তৃতীয় সর্গের কথা মনে পড়ে, কিংবা তেইশতম সর্গ পাঠে সপ্তম সর্গের কথা মনে পড়া স্বাভাবিক। রুদ্রপীরের মৃত্যুতে বৃত্রের বিলাপ ও যুদ্ধ প্রস্তুতি হুবহু রাবণের রণসজ্জার প্রতিরূপ। ঐন্দ্রিলাকে সান্ত্বনা দান যেন মন্দোদরীকে সান্ত্বনাদানের প্রতিচ্ছবি। কি হবে বিলাপে, হারে অভাগিনী, বিলাপের বহুদিন পাইবে পশ্চাৎ, আক্ষেপের এ নহে সময়। বৃত্রসংহারকাব্য। রণক্ষেত্র যাত্রী আমি, কেন রোধ মোরে, বিলাপের কাল দেবী চিরকাল পাব। মেঘনাদবধকাব্য। ছন্দের ব্যবহার। মহাকাব্য একই ছন্দে লিখতে হয় এই সত্য অনুধাবন করতে পারেননি তিনি, কারণ তিনি লিখেছেন, নির্বচ্ছিন্ন একই প্রকার ছন্দ পাঠ করিলে লোকের বিতৃষ্ণা জন্মাবার সম্ভাবনা আশঙ্কা করিয়া ভিন্ন ভিন্ন ছন্দ প্রস্তাব করিয়াছি। এই গ্রন্থে মিত্রাক্ষর ও অমিত্রাক্ষর উভয়বিধ ছন্দই সন্নিবেশিত হইয়াছে। অমিত্রাক্ষর ছন্দের ব্যবহারে মধুসূদন যে মহাকাব্যিক গাম্ভীর্য সৃষ্টি করেছিলেন, হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের বৃত্রসংহার বীররসের কাব্য হিসেবে অন্তত ছন্দের দিক থেকে সার্থক হয়নি। উপসংহার। মেঘনাদবধ কাব্যের সঙ্গে তুলনামূলক আলোচনায় দেখা গেল যে মেঘনাদবধ কাব্য আকৃতি ও প্রকৃতিতে সাহিত্যিক মহাকাব্য হয়ে উঠেছে, কিন্তু বৃত্রসংহার কাব্য আকৃতিতে মহাকাব্যের কিছু কিছু বাহ্যিক মহাকাব্যের লক্ষণ অনুসরণ করলেও প্রকৃতিতে মহাকাব্য হয়ে উঠতে পারেনি। সেইকালে হেমচন্দ্র বৃত্রসংহার কাব্যের জন্য কিছু প্রশংসা লাভ করলেও আজ তার স্মৃতি ম্লান হয়ে গেছে। মধুসূদন এখনও পাঠকের কাছে কেন প্রাসঙ্গিক? কেনই বা একালের পাঠকের মন থেকে হারিয়ে যাননি? আর কেনই বা হেমচন্দ্র পাঠকের মন থেকে হারিয়ে যাচ্ছেন? তার একমাত্র উত্তর উভয়ের প্রতিভার তারতম্য।